আজকে আমরা যাচ্ছি চাকলা। তো অনেক বছর ধরে যাওয়ার ইচ্ছা ছিল, আগে যেতাম এক সময়, তো এখন আর যাওয়া হচ্ছে না। তো আজকে আমরা যাচ্ছি। তো আজকে আমাদের সঙ্গে আছে অনেকে, পাপ্পু আছে, টাইগার আছে, না সরি অভি আছে, আর আছে আমাদের এক ভাই দীপ, আর সঙ্গে আছে বিজু। তো চলো রাস্তায় আবার দেখা হবে।
এটা আমার না, নেপুরি চশমা। এবার ক কিছু।
এই যে আজকে এখানে ফ্রি ফ্রির খাওয়া দাওয়া বললে আজকে এখানে আসছে, তাহলে কোনো জায়গায় যায় না। ফ্রির খাওয়া দাওয়া বলে আসছে।
খাবার তো আমরাই খাই, ওরা কেউ খায় না।
আমরা সব জায়গায় ফ্রিতেই খাই, আজকে ফ্রি বলে এখানে আসছে, আর ফ্রিতেও খাই কিনেও খাই।
ভাই আমারটাও করে নিস, দুইটা একসাথেই করে নিস। এই সর সর
এই যে আমার গাড়ি এখানে রাখা, এই যে আমার গাড়িটা আমি এখানে রেখে গেলাম, যদি হারিয়ে যায় তার জন্য একটা ভিডিও করে রাখলাম। এই যে আমাদের সব ছেলে পেলে রেখা এখানেই আছে, পিছনের ওই ব্যানারের ছবিটা নিয়ে নিচ্ছি।
আমারটা ভাই।
আর আর এক আর এক ভাইয়ের একটা গাড়ি আছে।
এই যে গাড়ির নাম্বারটা হচ্ছে মেন, নাম্বারটা ভিডিও করে রাখলাম। ইতিমধ্যে আমরা চাকলা পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ বিভৎস ভিড় আছে এখানে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরের সামনে চলে যাব, সব বন্ধুরা পিছনে আসছে। এটা হচ্ছে চাকলার মন্দিরে ঢোকার লাইন, শুধু দেখতে থাকো। সেই লাইন, সেই কোথায় শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আধা ঘন্টা ধরে হাঁটার পরে আমরা মন্দিরের সামনাসামনি আসলাম, কিন্তু লাইন দিলে পরে সকাল হয়ে যাবে।
এই আমার এক ছোট্ট ভাই।
ঘোমটা দিয়ে রয়েছে।
শেষমেশ আমরা ফাইনালি চলে এসেছি এই মন্দিরে। আমরা এখন প্রবেশ করবো মন্দিরে, চলুন।
এরপরে আমরা চলে এসেছি স্নানের জায়গায়। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা মন্দিরের ভিতরে ঢুকে যাবো। তার আগে জুতো ফুতো রাখতে এসেছি। সব সব ছেলে পেলে সব এখানে আছে। এই যে একটা বাচ্চা ছেলে এখানে দাঁড়িয়ে আছে, তখন থেকে দেখাচ্ছি, হারিয়ে যাবে।
তো মোটামুটি আমাদের জল ঢালা কমপ্লিট, আমরা এখন বাইরের দিকে চলে যাচ্ছি, কারণ আমরা না গেলে পাপ্পুরও আসতে পারবে না। তো চলো, এটা হচ্ছে মিঠুন, যে আমাদের একদম লাইন না দিয়ে ঢুকিয়েছে। যদি পরবর্তীকালে এখানে আসতে হয় এর সঙ্গে যোগাযোগ করবে, এ এসে আমাদের লাইন না দিয়ে কি করে ঢোকাতে হয় তার ব্যবস্থা করে দেবে। Thank you Mithun.
ওই তো আমরা তো এখানে সামনে দেখো ফটো তুলতে ফাঁকা জায়গা দেখো ফটো।
আমরা এখন আমরা এখন ক্রিমের মধ্যে হাঁটছি, ক্রিম, পুরো একদম ক্রিম, বাটারস্কচ।
তুমি যেখানে থাকো না কেন পুলিশ কন্ট্রোল রুমের সামনে চলে আসো, তোমার মধ্যে তোমাদের
ব্যাস, আমরা এখন মন্দিরের বাইরের গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে এখান থেকে মন্দিরের পুরো ভিউটা পাওয়া যাবে, আমরা ভিউটা নিয়ে নিলাম, মানে আজকের মতো শেষবারের মতন। তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি। রাধুনি এখন ব্যাগ নিয়ে খালি পায়ে হাঁটছে। এই যে রাধুনি, দেখি দেখি রাধুনি একটু তাকাও, এই তো। আর সামনে আছে আমাদের বড় একজন ভলেন্টিয়ার, দেখি দেখি ভলেন্টিয়ার, এই যে ভলেন্টিয়ার। তারপরে আছে আমাদের ভোলে বাবা, দেখি ওং ফোং পরে চলে যাচ্ছে, মনে হচ্ছে জামাটা আমারই, আমাকে এই যে এরমভাবে এরমভাবে সব তুলে নিয়ে নিয়েছে সব, দেখুন আমার কাছে। তারপরে এই যে এখন যাচ্ছে।
এটা এক সময় স্নান করার জায়গা ছিল, কিন্তু এখন আর কেউ স্নান করে না, কারণ জলটা একদম নোংরা হয়ে রয়েছে। তো এখানে এর জন্য এখানে ঝর্ণা করে দিয়েছে যাতে সবাই দেখতে ভালো লাগে, লাইটিং ফাইটিং দিয়ে দিয়েছে একদম। একজন দোকানদারকে পেয়েছি, মাথায় গামছা বেঁধে দাঁড়িয়ে আছে। কোনটা কি দাম আছে দাদা এখানে? আর ওই যে গণেশ ঠাকুর।
গণেশটা বেশি না, দেড়শো টাকা দাম আছে।
রাস্তায় যা জ্যাম ছিল সেখান থেকে পার করে মোটামুটি আমরা ফিরলাম। তো এখান থেকে আর জ্যাম হবে না আশা করি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো দিন। Good bye. অবির দুই হাতে দুইটা লোক না।